সেই আলী রিয়াজকে আজকে তিনি অত্যন্তই একজন ধূর্ত এবং তিনি একজন ধুরন্ধর মানুষ এবং চক্রান্তকারী। আপনি এখন এত বড় প্রতিষ্ঠিত, আমি কিছুই করতে পারলাম না। এই যে ক্ষোভ যেটা ছিল পাকিস্তানের, সেটাই এখন তারা মিটাচ্ছে। দেবপ্রিয় ভট্টাচার্য এটা মনে করার কোনো কারণ নাই যে আমি ইউনূসের তাবেদারি করে আর শেখ হাসিনার বিরুদ্ধে মিথ্যা এই অর্থনীতির সব এই এই এইগুলো দিয়ে আমি পার পেয়ে যাব। নো, আমি আর একটা কথা বলি, সেটি হচ্ছে যে ফেসিজম, ফেসিজমের কথা বলা হয়। আমি এখানে যারা দুইজন বিশেষজ্ঞ আছে, যারা তথাকথিত আইন পড়েছে, আমি আইন পড়িনি, কিন্তু আমি আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যে আসিফ নজরুল কিংবা আলী রিয়াজ, এরা দুইজন আমার সামনে বসলে আমার সাথে বিতর্কে পাশ করে যেতে পারবে না, ভেরি ক্লিয়ারলি। এই আলী রিয়াজ তো নিউ ইয়র্কে তাকে কেউ জিজ্ঞেসও করে নাই ভাই, উনি শিকাগোতে থাকে। আপনি জানেন ডক্টর নবী এখানে উপস্থিত আছেন। শুধুমাত্র একটা পত্রিকা, একটা মৌলবাদী সাম্প্রদায়িক লালিত পত্রিকা তাকে এনে নিউ ইয়র্কে একটা অনুষ্ঠান করেছে, কোথাও তাকে কোনো অনুষ্ঠানে দাওয়াত দেওয়ার মতো মুরত দেখাতে পারে নাই, কেউ পারে নাই। এবং এই যে আজকে বিশ্বজিৎ সাহা, যিনি বইমেলা করছেন ইউনূসের টাকায়, সেই বিশ্বজিৎ সাহা তাকে একবার অতিথি করে আনার চেষ্টা করেছিলেন, তিনি পারেন নাই। আলী রিয়াজ এসে ঘুরে গিয়েছেন আমাদের বইমেলার চত্বরে চত্বরে। সেই আলী রিয়াজকে আজকে তিনি অত্যন্তই একজন ধূর্ত এবং আহ তিনি একজন ধুরন্ধর মানুষ এবং চক্রান্তকারী, একজন চক্রান্তকারী। আমি ভেরি ক্লিয়ারলি বলতে পারি যে উনি একজন চক্রান্তকারী। ওনারাই চক্রান্ত করে বাংলাদেশের বদিউল আলম মজুমদার কিংবা মতিউর রহমান কিংবা মাহফুজ আনামদের সাথে এসব করে প্রথম আলোতে লিখে লিখে তারা এগুলো করেছেন। কই আসিফ নজরুল কিংবা আলী রিয়াজরা যখন প্রথম আলোতে লিখতেন তখন তো শেখ হাসিনা কোথাও বাধা দেননি। তাহলে কালকে তুহিনকে কেন হত্যা করা হলো? কালকে কেন তুহিনকে রাস্তার মধ্যে কুপিয়ে কেন হত্যা করা হলো? আপনি জানেন, আপনি সিলেটের, সিলেটে আমি একটা ভিডিও এসেছে আমার কাছে যে একজন তরুণী উনি স্কুলে যাচ্ছিলেন, তাকে সেখানে হেনস্থা করা হয়েছে। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক যে একজন সমন্বয়ক তার গার্লফ্রেন্ডের হাতে অস্ত্র দিয়ে বলছে, আপনারা দেখেছেন ভিডিও অলরেডি চলে এসেছে যে তাকে এটা অস্ত্র কিভাবে, সেগুলো they are playing with weapons in Bangladesh. তাহলে গুলামি, আপনি বলছেন যে কিসের গুলামির চাইতেও নিম্নতর স্তরে চলে গিয়েছে বাংলাদেশ। বাংলাদেশের যে সামাজিক, ডক্টর নবী বলেছেন যে আমাদের সামাজিক যে ভ্যালু, যে তমদ্দুন যেটা ছিল, আপনি যদি তমদ্দুনের কথাই বলেন, কই যেসব কবিরা বাংলাদেশে যে তমদ্দুন নিয়ে লেখালেখি করেছেন, সেই মুসলিম তমদ্দুনের কথাই যদি বলা হয়, কোথাও বেগম রুকিয়া এই দেশে লেখাপড়া করেছেন, অনেকেই আছেন, জাহানারা ইমাম এই দেশে লেখাপড়া করেছেন, তারা তো এই তমদ্দুনের অধীনেই তো ছিলেন, ছিলেন না? বেগম মুস্তারি শফিরা এই দেশে গান গেয়েছেন, তারা তো এই তমদ্দুনের মধ্যেই তো ছিলেন। আজকে কোথায় সেই তমদ্দুন? কোথায় সেটি? না, সেটি নয়। ব্যাপারটা হচ্ছে এরকম যে এখানে তথাকথিত মওদুদীবাদ এবং হিজবুত তাহরিরের একটা শক্তি বাংলাদেশে ঝেঁকে বসেছে এবং সেটার নেপথ্য হচ্ছে পাকিস্তান এবং পাকিস্তানের গোয়েন্দা সংস্থা। তারা তাদের, আমি এটা নিয়ে অনেক লিখেছি যে বাংলাদেশ বাংলাদেশের যে উন্নয়ন সেটাকে পাকিস্তান, আপনি আমার ঘরে, আপনি আমার মায়ের মানে যমজ ভাই, আপনি এখন এত বড় প্রতিষ্ঠিত, আমি কিছুই করতে পারলাম না। এই যে ক্ষোভ যেটা ছিল পাকিস্তানের, সেটাই এখন তারা মিটাচ্ছে। আমি একটি কথা বলে শেষ করব, সেটি হচ্ছে যে এরা যে কত বড় আত্মপ্রতারক সেটা একটা প্রমাণ হয় যে তারা বলেছে যে এই যে শুল্ক যেটি আপনি দেখবেন, তারা বলেছে যে থার্টি এইট পার্সেন্ট থেকে নামিয়ে এটা বিশ পার্সেন্টে নিয়ে আসা হয়েছে, কিন্তু গার্মেন্টস শিল্পে শুল্ক কত এটা জানেন? এটা আপনারা জানেন? তাহলে বাংলাদেশের তো মেইন যে সেক্টর, যেটি এক্সপোর্টের মেইন সেক্টর হচ্ছে গার্মেন্টস, সেই গার্মেন্টসে যেটি ছিল সেটাই তো তারা রেখে দিয়েছে। আজকে বাংলাদেশের যারা ব্যবসায়ীরা, কালকেও একজন বড় ব্যবসায়ীর সাথে আমার কথা হচ্ছিল, যিনি বাংলাদেশ থেকে এসেছেন, এখন নিউ ইয়র্কে আছেন, উনি বলছিলেন যে ভাই কোনো ধরনের কোনো টাকা লেনদেন করা যায় না, কিছু ব্যাংকগুলো টাকা দেয় না, আমরা লেনদেন করতে পারি না। তো প্রত্যেকটা সেক্টরে আজকে শিল্প, সাহিত্য, সংস্কৃতি, কামাল পাশা চৌধুরীকে অ্যারেস্ট করা হয়েছে। তিনি কে? তিনি কি রাষ্ট্রের বিরুদ্ধে কোনো ব্যবস্থা, কোনো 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 উদ্যোগ নিয়েছেন? কিছুই নেননি। কলিমুল্লাহ সাহেবকে কালকে অ্যারেস্ট করা হয়েছে, হত্যা করা হচ্ছে যত্রতত্র, সাংবাদিকরা কথা বলতে পারছেন না। তুহিন একটি চাঁদাবাজ গ্রুপের বিরুদ্ধে তার যে সর্বশেষ যে ভিডিও, উনি শুয়ে শুয়ে যে মৃত্যুর আগে, চোখ মুদার আগে যে কথাগুলো বলেছেন, এগুলো আপনারা একটু দেখুন। এগুলো ইউনূস সাহেবরা দেখেন না, এগুলো রেজওয়ানা হাসানরা দেখেন না। রেজওয়ানা হাসান তো তিনি একজন নারী, তিনি সিলেটের মানুষ, এই সিলেটেই একজন কিশোরী সেই স্কুলে যেতে পারবে না, এর চাইতে বেদনাদায়ক আর কি হতে পারে? তাহলে আমি একটা কথা বলি, যেটি হচ্ছে যে এটার অবসান দরকার। Yunus should have to go. উনি কিভাবে যাবেন, উনার মাস্তানদেরকে নিয়ে উনি কিভাবে যাবেন, উনি যান। উনি নির্বাচনের কথা বলছেন, তাকে এই গুলামি বাংলাদেশের মানুষের উপর জগদ্দল পাথর তিনি চাপিয়ে দিতে পারেন না, এটা তার কোনো অধিকার নয়। এবং সেটার পক্ষে আমি এখানে বাম রাজনীতিক আছেন, তাকে আমি বিনীত অনুরোধ করব যে যে এখন বল একটা আপনাদের কোর্টে, আপনাদের রুহিন হোসেন প্রিন্স সাহেব, যিনি আপনার সহ বামপন্থী নেতা, তিনি বড় বড় কথা বলছেন, তিনি বলছেন যে আমরা এটা মানবো না, এটা করবো না, ওইটা করবো না। ভাইজান আপনি প্লিজ কাম ফরওয়ার্ড, আপনারা একটা জনসভা ডাকুন। জনাব নিখিল দাস, আপনাকে আমি বিনীত অনুরোধ করি, আপনি আপনাদের ফোরামে বলুন যে আমরা জনসভা করব, আমরা বলবো, আপনি তো রাজনীতিক, রাইট? ওয়েদার আপনাকে জেলে যেতে হবে আর না হয় আপনাকে এর বিরুদ্ধে দাঁড়াতে হবে। আপনাদেরকে আমি একটা কথা বলি, দেবপ্রিয় ভট্টাচার্য, নিখিল দাস সহ অন্যান্য বুদ্ধিজীবীরা বাংলাদেশে যারা আছেন, even Z I Khan Panna, even Abdullah Al Mamun Bir Protik, whether মৃত্যু না হয় যুদ্ধ, এটাই হবে আপনাদের গন্তব্য। এখন আপনারা ভেবে নিন যে আপনারা কোন দিকে যাবেন, এটার কোনো বিকল্প নাই। দেবপ্রিয় ভট্টাচার্য এটা মনে করার কোনো কারণ নাই যে আমি ইউনূসের তাবেদারি করে আর শেখ হাসিনার বিরুদ্ধে মিথ্যা এই অর্থনীতির সব এই এই এইগুলো দিয়ে আমি পার পেয়ে যাব। নো, উনিশশো একাত্তরের চোদ্দই ডিসেম্বরের বুদ্ধিজীবী হত্যা কি প্রমাণ করে? বুদ্ধিজীবী হত্যা এটা প্রমাণ করে যে জিসি দেব কোনো সশস্ত্র মানুষ ছিলেন না, ডক্টর আলিম চৌধুরী কোনো সশস্ত্র মানুষ ছিলেন না, কিন্তু তাদেরকে সেখান থেকে ডেকে নিয়ে হত্যা করা হয়েছে। তো আজকে দেবপ্রিয় ভট্টাচার্য এবং অন্যান্য ইভেন কি তারা when they will gonna get the chance, they will gonna come to Motiur Rahman too, কারণ মতিউর রহমান একজন নাস্তিক মানুষ, মতিউর রহমান একজন নাস্তিক।
ওকে, ইলিয়াস ভাই আসবো আবার, ইলিয়াস ভাই আবার আসবো আপনার কাছে, আপনার কাছে আবার আসবো।
হ্যাঁ, তো জি জি thank you.
চমৎকার।